টেট প্রশ্নভুল মামলায় কোনো নম্বর বৃদ্ধি নয়। সরাসরি কলকাতা হাইকোর্ট থেকে আজ তাৎপর্যপূর্ণ বক্তব্য উঠে এসেছে এবং রিপোর্টের মধ্যে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। সেখান থেকে এই মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের ব্যাপক জয়। এই মামলায় যারা পিটিশনার রয়েছেন তারা সম্পূর্ণ ব্যাকফুটে চলে এলেন। কোনো পিটিশনারই তারা মার্কস পাবেন না, শুধুমাত্র ব্যতিক্রম রয়েছে একটি মার্কসের ক্ষেত্রে। আমরা আসবো বিস্তারিত আলোচনায় আজ কী কী ঘটনা ঘটলো কলকাতা হাইকোর্ট থেকে এবং পর্ষদের রিপোর্টে কী রয়েছে, কী কী জানা যাচ্ছে। প্রাথমিক টেট প্রশ্নভুল মামলা 2017 এবং 2022-এর যে প্রাথমিক টেট প্রশ্নভুল মামলা ছিল সেই মামলা থেকে কী কী আজ তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন বা কী কী বিষয়বস্তু উঠে এসেছে তার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। তো চলুন আমরা জেনে নিই। তো আজ কলকাতা হাইকোর্টে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাসে প্রাথমিক টেট 2017 এবং 2022-এর প্রশ্নভুল মামলার পরিপ্রেক্ষিতে আজ শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল এবং যথারীতি ইতিপূর্বে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে মুখবন্ধ খামের মধ্যে যে রিপোর্ট তারা সাবমিট করেছিল সেটা প্রকাশ্যে কারোরই তারা দেখায়নি। সেক্ষেত্রে শুধুমাত্র বিচারপতি তিনি দেখেছিলেন। আগের দিনের শুনানি প্রক্রিয়া থেকে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে হয়তো পিটিশনাররা তারা মার্কস পেতে চলেছেন, কিন্তু এই মুহূর্তে আজ যে রিপোর্ট ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে পেশ হয়েছে বা বিচারপতি মনোভাব পোষণ করেছেন বা যে জাজমেন্ট দিচ্ছেন সেখান থেকে কোনো মার্কস বৃদ্ধি পাচ্ছে না। শুধুমাত্র ব্যতিক্রম রয়েছে 2017-এর প্রাথমিক টেট প্রশ্নভুল মামলায়, সেক্ষেত্রে শুধুমাত্র একটি নাম্বার বৃদ্ধি পাচ্ছে 2017-এর প্রাথমিক টেট প্রশ্নভুল মামলায়, কিন্তু 2022-এর প্রাথমিক টেট প্রশ্নভুল মামলায় একটি প্রশ্নের রেসপেক্টেও কোনো নাম্বার বৃদ্ধি পাচ্ছে না। 2022 প্রাথমিক টেট যে সমস্ত প্রশ্নভুল মামলার সঙ্গে যুক্ত ক্যান্ডিডেটরা বা টেট পরীক্ষার্থীরা কেউই কোনো নাম্বার পাবেন না। সেক্ষেত্রে আজ চাঞ্চল্যকর তথ্য কলকাতা হাইকোর্ট থেকে বেরিয়ে এলো। তো সেক্ষেত্রে 2017-র যে সমস্ত প্রশ্নগুলো রাখা হয়েছিল কোনো প্রশ্নের কিন্তু ভিত্তিহীন হয়ে পড়লো এবং 2022-এর সমস্ত প্রশ্ন ভিত্তিহীন হয়ে পড়লো। শুধুমাত্র 2017-এর প্রাথমিক টেটের যে প্রশ্নগুলো ছিল সেখান থেকে একটি নাম্বার বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে সবাই প্রত্যেক ক্যান্ডিডেটই এই এক নাম্বার পাবেন। সেক্ষেত্রে শুধুমাত্র 17-এর যে প্রশ্নের মধ্যে রয়েছে কোশ্চেন নাম্বার 121 নাম্বার কোশ্চেনের রেসপেক্টে প্রত্যেককেই এই মার্কস পেতে চলেছেন। যারা পিটিশনার রয়েছেন তারা তো পাবেনই, যারা পিটিশনার নন তারা প্রত্যেককেই এই 121 নম্বর প্রশ্নের রেসপেক্টে তারা প্রত্যেককে নাম্বার পাবেন। সেক্ষেত্রে এনভায়রনমেন্টাল স্টাডিজের এই প্রশ্নের রেসপেক্টে প্রত্যেককে নাম্বার পাচ্ছেন, কিন্তু 22-এ প্রাথমিক টেট প্রশ্নমূল মামলায় কেউ কিন্তু মার্কস পাচ্ছেন না। তো এর আগের দিনের বিচারপতি তিনি যখন মুখবন্ধ যে রিপোর্ট তিনি দেখলেন তখন তিনি বিচারপতি কিন্তু মনোভাব পোষণ করতে দেখা গেছিল যে তাহলে তো প্রত্যেকেই নাম্বার পাবেন বা তাহলে তো দেখা যাচ্ছে সবাইকে নাম্বার দিতে হবে, এমন একটি ইঙ্গিত তিনি দিয়েছিলেন। কিন্তু আজকের রিপোর্টের যে ইতিমধ্যেই যেটা বিচারপতি মনোভাব পোষণ করেছেন সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে বা যে নির্দেশ দিচ্ছেন সেখান থেকে কারোরই নাম্বার বৃদ্ধি পাচ্ছে না। 2022-এর কেউই একটি নাম্বারও পাবেন না। সেক্ষেত্রে পিটিশনাররা সম্পূর্ণ ব্যাকফুটে চলে এলেন, কেউ কিন্তু কোনো মার্কস পাচ্ছে না, শুধুমাত্র 17-র একটি মার্কস তারা পাবেন।
তবে পর্ষদ যে রিপোর্ট সাবমিট করেছে সেই রিপোর্ট একটি কপিও পিটিশনারদের আইনজীবীদের তাদের প্রদান করা হয়নি। পিটিশনাররা জানে না সেই রিপোর্টের মধ্যে কী রয়েছে, কোন প্রশ্নের রেসপেক্টে এক্সপার্ট কমিটি তারা কী ওপিনিয়ন জানিয়েছে, সেখান থেকে কোনো রকমভাবে এক্সপার্ট ওপিনিয়ন কিন্তু জানা যায়নি, কেউই জানতে পারেননি। তবে বিচারপতি তিনি জানিয়েছেন সেই রিপোর্ট তার অফিসিয়াল ওয়েবসাইটে তিনি আপলোড করে দেবেন বা তিনি সেরকমটি একটি জাজমেন্ট প্রদান করে দেবেন। তো সেক্ষেত্রে পিটিশনাররা আইনজীবীরা তারা জানতে চেয়েছেন বা তারা দেখতে চান যে অ্যাকচুয়ালি রিপোর্টের মধ্যে কী রয়েছে, তার পরিপ্রেক্ষিতে সেই রিপোর্ট না দেখা পর্যন্ত যাতে করে মামলাটি ডিসপোজ না করা হয় তার জন্য পিটিশনারদের আইনজীবী তারা প্রেয়ার জানিয়েছিলেন। কিন্তু জাস্টিস মহাশয় তিনি জানালেন না, সেটা করা যাবে না, তার কারণ মামলার ফাইনাল ফাইন্ডিংস এসে যাচ্ছে। সুতরাং এই মামলায় কিন্তু তিনি জাজমেন্ট প্রদান করে এই মামলার নিষ্পত্তি ঘটিয়ে দেবেন বা মামলাটিকে ডিসমিস করে দেবেন। তো পিটিশনাররা আইনজীবীরা তারা কিন্তু অন্যান্য যে সমস্ত মামলাগুলো রয়েছে তারা সেই সমস্ত মামলাগুলো মেনশন করিয়ে পরবর্তীতে শুনানি করাতে পারবেন। কিন্তু সেই সমস্ত মামলাগুলো শুনানির জন্য উঠলেও, যেগুলো এখনও ওঠেনি সেগুলো শুনানির জন্য উঠলেও আজকের যে জাজমেন্ট বা আজকের যে রিপোর্ট ইতিমধ্যে পর্ষদ সাবমিট করেছে সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে পরবর্তী মামলাগুলো শুনানি প্রক্রিয়া হবে। বা সেক্ষেত্রে শুনানি প্রক্রিয়া বলতে যা জাজমেন্ট ইতিমধ্যে আজ ডেলিভার করা হবে সেই জাজমেন্টটা পরবর্তী ক্ষেত্রেও একই রকমভাবে প্রযোজ্য হবে, সেই জাজমেন্টের মধ্যে কোনো পরিবর্তন ঘটবে না, সেটা কিন্তু খুব পরিষ্কার। সুতরাং পরে শুনানি হবে বা করানো হবে সেই বিষয়ের কোনো কিন্তু বাস্তবতা থাকবে না। সেক্ষেত্রে পিটিশনাররা আজকেই কিন্তু তার ফাইনাল রিপোর্ট তারা পেয়ে গেলেন, ফাইনাল জাজমেন্ট তারা পেয়ে গেলেন। অর্থাৎ 2022-এর কোনো ক্যান্ডিডেট একটি নাম্বারও তারা পাচ্ছেন না, 2017-এর যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন তারা প্রত্যেককেই এক নাম্বার তারা পাচ্ছেন।
পর্ষদ যে পদে পদে চালাকি করছে তা কিন্তু বোঝার অপেক্ষা রাখে না। তার কারণ তারা এক্সপার্ট কমিটির রিপোর্ট তারা প্রকাশ্যে আনেনি, তারা কি রিপোর্ট দিয়েছে, কোন কোন প্রশ্নের রেসপেক্টে কী ধরনের অ্যান্সার তারা গ্রহণ করেছে সেই এক্সপার্টরা, তা কিন্তু পর্ষদ ডিসক্লোজ করেনি।
তো এটুকুই ছিল প্রাথমিক টেট প্রশ্নভুল মামলার আজকের শুনানি প্রক্রিয়ার আপডেট। পরবর্তী এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।